আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর ইংরেজি বইয়ের Mr. Moti গল্পের 4 নম্বর পৃষ্ঠার অনুবাদগুলো দেখব। এর আগের ভিডিওতে আমরা 3 নম্বর এবং 2 নম্বর পৃষ্ঠার অনুবাদগুলো দেখেছিলাম। তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো, সেটার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে প্লেলিস্টের। ওই প্লেলিস্টে গিয়ে তোমরা এই অধ্যায়ের এই বইয়ের যতগুলো পেজ আছে সবগুলো পেজের উত্তর পেয়ে যাবে step by step, page by পেজে। তাহলে চলো আমরা 4 নম্বর পৃষ্ঠা শুরু করি। 4 নম্বর পৃষ্ঠা এইখান থেকে শুরু, উইথ মতি থেকে শুরু এবং শেষে not open পর্যন্ত শেষ। তাহলে চলো এটা আমরা দেখে নেই। With Moti's basket in her lap, Sonabhan is motionless. মতির ঝুড়ি কোলে নিশ্চল Sonabhan. She puts Moti to rest beside her husband's grave. সে মতিকে তার স্বামীর কবরের পাশে শুইয়ে দেয়। She sighs, plods across the empty yard, steps onto an empty veranda, crawls into an empty home and sits on the edge of an empty bed. সে দীর্ঘশ্বাস ফেলে, খালি উঠোন পেরিয়ে যায়, খালি বারান্দায় পা রাখে, হামাগুড়ি দিয়ে একটি খালি বাড়িতে প্রবেশ করে এবং খালি বিছানার কিনারায় বসে। Another morning breaks. আরেকটি সকাল আসে। Noon and afternoon come and go. দুপুর আর বিকেল আসে আর যায়। The birds in the coops quack and crow. খাঁচায় থাকা পাখিরা ডাকে আর ডাকে। No one lets them out. কেউ তাদের বের হতে দেয় না। For the first time Sonabhan's doors do not open. প্রথমবারের মতো সোনাভানের দরজা খোলে না। আমাদের আগের ভিডিওটিতে সাইফা অ্যান্ড সাইমা আইডি থেকে লিখেছে ধন্যবাদ, তোমাকেও ধন্যবাদ। এই গল্পটা এখানেই শেষ। এরপর একটা নোট আছে, নোটে বলা হয়েছে the excerpts of Mr. Moti are selected from the complete story included in When the Mango Tree Blossomed, 50 short stories from Bangladesh, edited by Niaz Zaman. অর্থাৎ Mr. Moti এর অংশবিশেষ নিয়াজ জামান সম্পাদিত When the Mango Tree Blossomed, 50 short stories from বাংলাদেশে অন্তর্ভুক্ত সম্পূর্ণ গল্প থেকে নির্বাচিত হয়েছে। এই পৃষ্ঠার অনুবাদ এই পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমরা এই পৃষ্ঠার মধ্যে যেই কাজগুলো আছে সেই কাজগুলো নিয়ে আলোচনা করব। এখানে দেখো, এই যে এ, বি, সি এবং ডি এর মধ্যে যেই কাজগুলো আছে সেগুলো নিয়ে আমরা পরবর্তী ভিডিওগুলোতে আলোচনা করব। সেগুলো পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং ডেসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে ঢুকে যেতে পারো। সেখানে তোমাদের এই বইয়ের প্রতিটা পেজের আনসার এবং অনুবাদ পেজ বাই পেজ তোমরা পেয়ে যাবে। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।